খানাকুলে দুর্গাপুজোর থিম ছিল dvc র জলে দুর্ভোগ। পুজো মিটতেই ফের দুর্ভোগের আশঙ্কা। কারণ একাদশীতে অর্থাৎ শুক্রবার 70,000 কিউসেক জল ছাড়ার কথা জানিয়েছে dvc. এর জেরে উৎসবের মরশুমে দুর্যোগের আশঙ্কা।
হুগলির খানাকুলের একটি পুজোর থিম ছিল dvc র জলে খানাকুলের আর্তনাদ। ঘোষপুর সর্বজনীনের মণ্ডপে ঢোকার মুখেই ছিল dvc র ব্যারাজ। dvc র ছাড়া জলে ভেসে যাওয়া এলাকার ছবি, মণ্ডপে দুর্গতদের দুর্ভোগের ছবিও তুলে ধরা হয় পুজোর থিমে। বিহার ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হলেই জল ছাড়ে dvc, তাতে ভেসে যায় এ রাজ্যের বিস্তীর্ণ এলাকা। এর মধ্যে অন্যতম হুগলির খানাকুল। সেই মতো খানাকুলের একটি দুর্গাপুজোর থিমেও ছিল দুর্ভোগের ছবি। পুজো মিটতে না মিটতে সেই আশঙ্কাই কি এবার সত্যি হতে চলেছে? কারণ শুক্রবার আবারও ব্যাপক পরিমাণে জল ছেড়েছে dvc. এর জেরে ফের ভেসে যেতে পারে খানাকুল।
থিম নিয়ে অনেকে সমালোচনা করেছিল, খানাকুলের যে বাস্তব সত্যিটা আমরা তুলে ধরতে চেয়েছিলাম, আজকে তার প্রমাণ হলো। আজকে আবার dvc জল ছাড়লো।
বৃহস্পতিবার 65,000 কিউসেক জল ছেড়েছে dvc. পাঞ্চেত থেকে 32,500 কিউসেক এবং মাইথন থেকে 32,500 কিউসেক জল ছাড়া হয়। শুক্রবার ফের 70,000 কিউসেক জল ছাড়া হয়। এর মধ্যে মাইথন থেকে 42,500 এবং পাঞ্চেত থেকে 27,500 কিউসেক জল ছাড়া হয়। একদিকে বৃষ্টির জল, আরেকদিকে dvc র ছাড়া জল, ফের প্লাবনের আশঙ্কা খানাকুলের বিস্তীর্ণ এলাকায়।
জন্ম থেকেই দেখে আসছি যে dvc জল ছাড়লেই আমাদের খানাকুলের ওপর দিয়ে বন্যা প্লাবিত হয়। আবার dvc জল ছেড়েছে, পুজো কাটতে না কাটতেই আবার একই পরিস্থিতি। সেই আমরা খুব আতঙ্কে আছি, খুব ভয়ে আছি।
News 18 Bangla.